আস্সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি হুসাইন আহমেদ মাহাদি, আপনাদের সবাইকে আবারও আমার Mahdi vlogs YT চ্যানেলে স্বাগতম। সো ভিউয়ার্স, আমার আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন Cox's Bazar পার্ট 1, আজকের ভিডিওটি হতে যাচ্ছে Cox's Bazar পার্ট 2। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি ভিডিওতে। আর হ্যাঁ, আরও একটি কথা, আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। এখন আমরা আছি হচ্ছে ইনানী বিচ। আপনাদেরকে জাস্ট জায়গাটা একবার দেখাই যে আমার ফ্রন্ট। সো এই হচ্ছে Inani Beach ফুল ভিউ, আপনারা দেখতেই পারেন কত সুন্দর। আর এখান দিয়ে হচ্ছে প্রবেশের রাস্তা। আর এই সাইডে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলোকে সাম্পান নৌকা বলে। চলুন আমরা এখন বিচের ভিতরে, তো এখানে ভিতরে প্রবেশ করি আর দেখি ভিতরে কি কি আছে। ভিতরে প্রবেশ করতে আপনারা শুরুতে রাইট সাইডে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন রোডের দুই পাশ দিয়ে রয়েছে সারিবদ্ধভাবে বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান। আর হ্যাঁ, আরও একটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবাই এই কথাটি অবশ্যই অবশ্যই মনে রাখবেন। আপনারা যারাই ইনানি বিচে আসবেন না কেন তারা অবশ্যই আগে আগে আসবেন, কারণ এই যে আমি আসছি, আমার আসার টাইমটা একদমই ঠিক না, কারণ একদম বিকেল হয়ে গেছে, 5টা বেজে গেছে। এখানে আপনার 2:30 3টার দিকে থাকলে একদম বেটার, 2:30 3টা পারফেক্ট একটা টাইম। তখন আলোও থাকবে, আপনারা ছবিও সুন্দর তুলতে পারবেন। এই যে পাথরগুলো আছে এখানে ছবিও সুন্দর তুলতে পারবেন। আর তখন দেখতে আরও চমৎকার লাগবে, যদি সূর্য থাকে তখন দেখতে আরও চমৎকার লাগবে। বাট এখনও ভালো লাগছে, এখনও ভালো লাগছে। এই যে সমুদ্রের যে ঢেউ দেখতেছেন, যে ঢেউগুলো দেখতেছেন। আর আরেকটা জিনিস সাবধান করবো আপনাদের সবাইকে, সাবধান করব, চোরা বালু থেকে সাবধান। চোরা বালু থেকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ বলা যায় না, বেশি সামনে যাবেন না, চোরা বালু থেকে একদম সতর্ক থাকবেন। দেখুন সূর্যটিকে কত চমৎকার দেখা যাচ্ছে। চলুন দেখে আসি আরো কিছু সুন্দর সুন্দর দৃশ্য।
2 hours later.
এখন একটা রেস্টুরেন্টে Cox's Bazar আসছি, আর হচ্ছে কাঁকড়া খাবো না তা তো হতেই পারে না। তো আমি মূলত কাঁকড়া খাওয়ার জন্যই এই রেস্টুরেন্টে আসছি। সো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে তরঙ্গ কার্টিয়ার্ড। আমরা এখন এইখানে কাঁকড়া খাবো। কাঁকড়ার সাথে আমরা আর অন্যান্য কিছু অর্ডার দিয়েছি। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরের সাইড, খুবই সুন্দর। এখন আমরা ভিতরে যাব। ভিতরে প্রবেশ করার পরে আমার ভিতরের পরিবেশটি অনেক অনেক ভালো লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটি কত সুন্দর, একদম ছিমছাম একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। আরও একটা জিনিস এখানে দেখার মতন ছিল, এই রেস্টুরেন্টের ওয়াশরুমের যে ডেকোরেশন আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এটা দেখতেই পারেন আপনারা কত সুন্দর ডেকোরেশন করা এই ওয়াশরুমটি। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। চলুন আপনাদেরকে খাবারগুলো দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের খাবার, বাটার নান, কাঁকড়া, সাথে হচ্ছে সালাদ। চলুন খাবারটা টেস্ট করে জানাই স্বাদটা কীরকম। টেস্ট হেভি টেস্ট, চিংড়ি মাছের মতন কিছুটা। আজকে first time.
A few moments later.
Viewers, আমার এখানে খাওয়া দাওয়া শেষ। আমি এখন আবার বের হয়ে গেছি, আবার একটু হাঁটাহাঁটি করবো, সামনের দিক দিয়ে একটু হাঁটাহাঁটি করবো, নতুন কোনো জিনিস দেখবো। মানে সুগন্ধা বিচের রোডে, মেইন রোডে এখানে রোড সাইড কিছু দোকান আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এই হচ্ছে রোড সাইড কিছু মাছের দোকান। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে, আপনারা দেখতেই পারেন এখানে।
ফাইনালি মার্কেট তো ঘোরা শেষ, তো চলুন দেখে আসি এখন রোড সাইড কিছু পিঠের দোকান।
এই পিঠের দোকানটি হচ্ছে ড্রাগন মার্ট মার্কেটের একদম অপোজিটে। আপনারা অবশ্যই আসবেন এখানে। এখানে বিভিন্ন ধরনের স্বাদের পিঠে পাওয়া যায়। আমার বাজার ঘোরা শেষ, এখন আমি যাইতেছি হোটেলের দিকে। এই যে দেখেন কত ধরনের কত রকমের দোকান, অনেক ধরনের পিঠা দেখলাম, অনেক ধরনের মাছ দেখলাম। এখন চলে যাচ্ছি হোটেলের দিকে।
The next day.
Viewers, এখন বাজে হচ্ছে সকাল 8:50। আর আজকে হচ্ছে আমার Cox's Bazar এর দ্বিতীয় দিন এবং কি লাস্ট দিন, because আজকেই আমি খিদে পেয়েছে, এখন আগে একটু খাওয়া দাওয়া করে নিয়ে পরে। আর এখন আমি যে রেস্টুরেন্টে আছি সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে তাজমহল রেস্টুরেন্ট। আপনাদেরকে রেস্টুরেন্ট আমরা চলে আসছি লাবণী বিচে। এই হচ্ছে লাবণী বিচের ফুল ভিউ। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। ছাতা সহ যে বসার সিটগুলো দেখছেন সেগুলোর প্রতি ঘন্টা ভাড়া হচ্ছে 30 টাকা করে। আজকে আমার ঘোরা এই পর্যন্তই শেষ। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে Cox's Bazar এসে। কিছু সতর্কবার্তা যা আপনারা ভুলেও করবেন না প্লিজ। সো এখন বাজে হচ্ছে রাত 10টা। আমি আছি হচ্ছে সুগন্ধা বিচে। এই দেখুন আপনারা জাস্ট বিচের অবস্থাটা দেখুন। মানুষ এখানে এমনভাবে ময়লা ফেলছে যেন এটা ময়লা ফেলার স্থান। বাদামের খোসা, চিপসের packet, polythene, one time cup, paper cup. দেখুন জাস্ট বিচের অবস্থাটা একবার দেখুন আপনারা। বিচের মধ্যে ময়লা ফেলার স্থান আছে, আপনারা যার যার নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন। আর এই হচ্ছে ইনানী বিচের অবস্থা, দেখুন পলিথিন, চিপসের প্যাকেট। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কেউই এইভাবে পরিবেশ নষ্ট করবেন না। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। সো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।